আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ব্যারিস্টার সায়েম ভাই উনি বলছিলেন যে অনেক সময় জিতা কেসও মানে হেরে যাওয়া হয়, আবার অনেক সময় যেটা এক্সপেক্ট করা হয় না ওইটাও জিতে যাওয়া হয় আর কি। তো এটা আসলে মানে প্রেডিকশন দেওয়া যায় না আর কি। তো সেই পরিপ্রেক্ষিতে বলতে চাইছিলাম যে এখানে কি আসলে যুক্তিতর্ক শেষেও মানে জাজের ডিসিশনের উপর আসলে মানে উইনিংটা ডিপেন্ড করে, উইন অথবা মানে ফেল যেটা আর কি, ফেলার এই এইগুলা কি আসলে জাজের উপর ডিপেন্ড করে যত কিছুর উপরে, যে একজন মানুষ দেখা গেল সে মানে রিচ সবকিছু।
আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি দর্শক, প্রশ্ন বুঝতে পেরেছি। তাজ ভাই উত্তর দিবে। দর্শক, তাজ ভাই উত্তর দিবে। আমি আপনাকে ন্যাচারাল একটা জিনিস বলছি। আপনি একজন হিউম্যান বিইং, আপনাকে জাজ হিসেবে নিয়োগ দেওয়া হলো। আপনি একই কেস যেদিন আপনার মন অত্যন্ত ভালো আর যেদিন অত্যন্ত খারাপ, এক ধরনের রায় দেবেন না। যেদিন রাস্তায় প্রচন্ড জ্যাম, বৃষ্টি, আসতে কষ্ট হচ্ছে, দেরি করে আসছেন, দৌড়ায় আসছেন, এসে খুব কড়া একটা আইনজীবী পেয়েছেন, হইচই করে বলছে দেরি করে আসছো, সেদিনের রায় অনেক আগে আসছেন, ভদ্র আইনজীবী পেয়েছেন, এক রায় দেবেন না। আপনার জীবনটাই আপনি দেখেন, আপনি একই ঘটনা দুই দুই দিনের দুই পরিস্থিতিতে দুই রকম চিন্তা করবেন। যা যত মানুষ। তাজ ভাই বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছেন। তাজ ভাই, খুব সুন্দর প্রশ্ন, আপনার একটা কোশ্চেন ধরে তিনি বলেছেন, ব্যাখ্যা করেন তাজ ভাই প্লিজ।
দর্শক, আপনি আমার জন্য একটা মানে একটা সাবজেক্ট আমি এই বিশ্বাস করেন পাঁচ মিনিট আগে চিন্তা করে বসছিলাম যে এটা সাম স্টেজ বলবো, কিন্তু আমি আইনজীবী এবং কিভাবে এই জিনিসটা বলবো, এবং কোর্টের প্রতি সম্মান রাখতে হবে, জাজেদের প্রতি সম্মান রাখতে হবে। এই দেখেন আপনি বলার সাথে সাথে এই দুইটা রায় আমি আমার এই এই জাস্ট ডেস্কের সামনে থেকে আনছি, আমাকে দিছে আমার যারা কেস ওয়ার্কার আছে, কেস করতেছে, তো ওনারা প্রিন্ট করে দিছে। তো দর্শক, it's very disturbing, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি এই দুইটা রায় পড়ে। মানে আইনত এই কেসগুলা রিফিউজ করার মতো কোনো স্কোপ নাই। এবং জাস্ট নিচে এখনো আমার one of the very senior solicitor কাজ করতেছে, যে তার সলিসিটারের সাথে সিন্স টু থাউজেন্ড আট সাল থেকে। তো তারে বলতেছিলাম যে আমি young man, what is human rights, what is justice, এবং এই জাজেদের এক্সপিরিয়েন্স কি তোমার সুপারভাইজার তার চেয়ে বেশি নাকি? কিন্তু জাস্টিস নাই, হিউম্যান রাইটস নাই। এবং আপনি কোয়াইট রাইটলি যেটা বলছেন যে এগুলা ইচ্ছা হলে দেওয়া হবে, ইচ্ছা হইলে দেওয়া হবে না, how they think about it. এবং এই ইংলিশ জুরিসডিকশনে লর্ড ডেনিন নামে একজন লোক ছিলেন দর্শক, উনি কিন্তু এই দেশের পুরো কমন লটারে উনি ডেভেলপ করছেন। তো উনি অনেক সময় পার্লামেন্টের আইন ফলো করতেন না। উনার অ্যাপ্রোচটা ছিল আইনের প্রতি এইটা যে আমি দেখব ওই আইনটা কেন বানানো হয়েছে, এইটা দিয়ে কি পারপাস সার্ভ করা ইচ্ছা পার্লামেন্টারিয়ান বা যারাই আইন বানাইছে। আমি একটু পরে আসবো আপনাদের সাথে, যখন আমি চেষ্টা করব ওই Children Act nineteen eighty nine এই লটা আপনাদেরকে একটু আলাপ করার জন্য, কারণ এটা it's a quite important subject. তো উনি বলছিলেন উনার জাস্ট মারা যাওয়ার কিছুদিন আগে, উনি রিটায়ার্ড হওয়ার পরে উনি যখন জাজ নাই তখন তো উনি কিছু কথা বলতে পারেন, উনার ওই রিস্ট্রিকশনটা নাই। তো উনি ওই কথাই বলছিলেন, একটা কোর্টের ভিতর হচ্ছে গিয়ে একটা জাজের কিংডম, এখানে উনি রাজা, এখানে যতই কান্নাকাটি করুক, উকিল যতই আইন দেখাও, জাজের যদি ইচ্ছা না হয় উনি কেস দিবে দিবেন না, তুমি কিচ্ছু করতে পারবে না। এই জন্য judges are immune from any negligence claim. জাজ যদি বৃহৎ বিগ একটা মিস্টেক করেন বা ওখানে যদি অন্য কোনো গন্ধ থাকে, আমি আর ভাঙতে পারতেছি না ওই রায়ের মধ্যে, এটা আপনি হায়ার কোর্টে যাবেন, হায়ার কোর্টে বিভিন্ন স্টেজ আছে, গিয়ে আপনি রেমেডির জন্য আপনি চেষ্টা করবেন, কিন্তু ওই জাজের এগেইনস্টে আপনি কোনো কিছু বলতে পারবেন না। দর্শক, আপনাকে আমি আশা করি বুঝাইতে পারছি, দর্শকদেরও বুঝাইতে পারছি। এবং আপনারা যারা রেগুলার বেসিস আমাদের সাথে কোর্টে যান, আমরা অনেক পার্সোনাল অনেক জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমাদের অনেক সময় কষ্ট লাগে, লজ্জা লাগে যে অনেক কোর্টে আমরা আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে হয় when we actually know what is going to be the ultimate result in the case.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.